কত করে?
30 টাকা দিন।
30 টাকা খায়। এক জোড়া 50 টাকা দেই।
বড় সাইজ মাল ভাই,
হ্যাঁ
বড় সাইজের মাল।
তাই 30 টাকা না?
এক একটার এক এক দাম ভাইয়া।
না ভাই,
এখানে যা আছে সব যে কোনো একটা 30। মিষ্টি হবে,
মিষ্টি হয়ে যায় ভাই,
মিষ্টি হবে না?
মিষ্টি ভাই।
আচ্ছা দেখি এটা কাটেন দেখি কেমন মিষ্টি হয়।
পাহাড়ি আনারস না,
মিষ্টি যেন হয়।
এটা কি জানো কয়, জল ডুবি না কি কয়?
30 টাকা পিস আনারস। যাক,
আনারস না, না, এটার নাম হলো জল ডুবি।
এইলা আনারস
এই আনারস কোথাকার?
রাঙামাটি।
ও রাঙ্গামাটি। মধুপুরের আনারস না সবচেয়ে বেশি ভালো হয়।
এটা পাহাড়ি না?
জোড়া 60 টাকা, জোড়া 60, 30 টাকা দিন।
জোড়া 60 টাকা। এই এটা সহ রাখছেন, ময়লা পড়বে। ওখানে আবার তালও বেছে। মাখান মাখান, সুন্দর করে মাখান, ময়লা যেন না থাকে। হয় দেখছেন না, কইলাম না পড়বে।
এই হাসান, হাসান কে?
রাখেন, দাঁড়ান। মামা তালকুর কত করে?
40 টাকা।
এক পিস 40 টাকা।
হ্যাঁ,
তাল কত করে?
40 টাকা।
সবই সবই এর কি শক্ত না নরম? আচ্ছা
কম হবে না?
কটা নেবেন?
দর্শক দেখেন, এই তাল গ্রাম অঞ্চলে মাংনা খায় না, আর ঢাকা শহরে এটা হচ্ছে 40 টাকা পিস, একটা তাল 40 টাকা পিস। এই যে দেখেন ছোট ছোট তাল 40 টাকা পিস। এখান থেকে নেন 30 টাকা, ওখানে যদি থাকে নেন। 30 টাকা আছে?
30 টাকা।
হ্যাঁ ঠিক আছে।